এখন যদি মানুষ না আসে, তাহলে কি গরু ছাগলদেরকে এখানে বয়ান শোনাবো? কোনো অসুবিধা হইছে নি?
এরা বুঝার ভুল হইছে। আপনি যে কইছেন ধন্যবাদ, এসব মানুষ আইছো, আমার ধন্যবাদ দিছে। এরা যদি আইতা না, তে কারে ওয়াজ শুনাইলাম রে?
কোনো অসুবিধা হইছে নি? আরে বাবা, সিস্টেম মতো তো মাতা লাগের। কইলাম না নি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন। বাবা, যদি সত্যবাদী অকলরে অনুসরণ করতাম, তাইলে আমরা এই সমস্ত রাস্তাত গেলাম অলে নি সাব অকল? আমি কইছি আপনারার ধন্যবাদ দিলাম যে আইছইন আপনারা। আহা, অনেক মাহফিল তো খালি থাকে, আপনে দেখইন না নি? আমি আপনারে গরু বাছুর কইছি নি? কে ধরছে? ইস, হায় রে, হায় রে। আমার বাবাজিরা রে, আমার বন্ধুরা রে আমার, হয়তো বুঝার ভুলে একটু বেড়াছেড়া হয়ে গেছে। যুবক ভাইরা রে, একটু আইসা বসো রে, মাহফিলের মধ্যে বসো, কেমন লাগে দেখো।